তীব্র তাপপ্রবাহে শ্রেণীকক্ষে অসুস্থ ছাত্র প্রাতকালীন বিদ্যালয়ের দাবি জোরালো হাটায় উত্তরবঙ্গ জুড়ে তীব্র তাপপ্রবাহের প্রভাবে জনজীবন বিপর্যস্ত প্রচণ্ড গরম এবার ক্লাসরুমেও ফেলছে প্রভাব দিনাটা তিন নম্বর চক্র সম্পদ কেন্দ্রের খিসম দশ গ্রাম এসসি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্র শুভ্র সেন তীব্র গরমে শ্রেণীকক্ষে অসুস্থ হয়ে পড়ে ঘটনাটি ঘটে শ্রেণী চলাকালীন সময় হঠাৎই মাথা ঘরে অস্বস্তি অনুভব করে ছাত্রটি বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুকান্ত চক্রবর্তী দেন এবং মাথায় জল ঢেলে ছাত্রটির অভিভাবককে খবর দেওয়া হলে তারা এসে দ্রুত তাকে নিয়ে যান এই ঘটনার পর বিদ্যালয় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় প্রাথমিক স্তরের শিক্ষকরা জানিয়েছেন এই গরমে শিশুদের শরীর অত্যন্ত দুর্বল হয়ে পড়ছে তারা চাইছেন বিদ্যালয় বন্ধ না রেখে অন্তত প্রাতকালীন বিভাগ চালু করা হোক যাতে তুলনামূলক কম গরমে ক্লাস নেওয়া সম্ভব হয় অভিভাবকরা এই দাবির সঙ্গে একমত অনেকেই বলছেন বিদ্যালয়ে সম্পূর্ণ বন্ধ না করেও যদি প্রাতঃকালীন সময় চালু হয় তাহলে শিশুদের স্বাস্থ্য সুরক্ষিত থাকবে এবং পড়াশোনাও ব্যাহত হবে না তীব্র তাপপ্রবাহের কারণে সরকারি স্তরে কোনো নির্দেশনা এখনো না এলেও শিক্ষক ও অভিভাবক মহলের দাবি শিশুদের সুরক্ষার স্বার্থে প্রশাসন যেন দ্রুত এই বিষয়ে পদক্ষেপ নেয় মাস্টারমশাই আপনার বিদ্যালয়ে শুনলাম আজকে একটা বাচ্চা অসুস্থ হয়ে পড়েছিল প্রচণ্ড গরমে ক্লাস চলাকালীন ঠিক কী হয়েছিল আমাদের একটু বলবেন হঠাৎ করে আমি ফোরের ক্লাস নিচ্ছিলাম নাম ডাকা হয়ে গেছে এবং পড়াশোনা চলছে সেরকম সেই সময় আর কি হঠাৎ করে পাশের একটা বাচ্চা আমাকে বলছে যে স্যার এরকম শুভ্র নামে একটা ছেলে ওর মাথা ঘুরাচ্ছে সঙ্গে সঙ্গে আমি গিয়ে ওকে বললাম ও বললো হ্যাঁ স্যার আমার মাথা ঘুরাচ্ছে ওকে শুয়ে দিলাম শুয়ে দিয়ে কিছুক্ষণ রেস্ট দিয়ে তারপরে মাথায় জল ঢেলে ওকে চিনি দিয়ে শরবত জল খাওয়ানো হলো এবং কিছুটা সুস্থ করে ওকে এখন ওর বাবা মাকে ডাক দিয়ে বাড়িতে পাঠিয়ে দেওয়া হলো আপনি কি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় আমি কৃষম গ্রাম এস সি বিদ্যালয়ের প্রধান শিক্ষক আপনার নাম সুকান্ত চক্রবর্তী